আমরা যখন কথা বলি দেখবে একটা সেন্টেন্সকে টেন্সে আমরা নানাভাবে ব্যবহার করতে পারি। যেমন আমি কাজ করি, আমি কাজ করতাম, আমি কাজ করব না বা আমি কাজ করি না। তো যখন না বলবো এটা নেগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। তো একইভাবে একটা সেন্টেন্সকে কিভাবে আমরা নেগেটিভে বলতে পারি বা পাস্ট টেন্সে বললে কিভাবে বলবো বা প্রেজেন্টে বললে কিভাবে বলবো, ফিউচারে বললে কিভাবে বলবো। In today's class we are going to learn that. Hello everyone, this is Barnali here and you are watching me in Barnali CLASSROOM. তো দেখো নর্মালি যেমন ধরো যদি আমি বলি আমি তোমাকে পছন্দ করি, এটার একটা ইংলিশ হবে। তো এই সেন্টেন্সটা কি আমরা আরো আলাদাভাবেও ব্যবহার করতে পারি? যেমন ধরো যদি বলি আমি তোমায় পছন্দ করি না, আমি তোমায় পছন্দ করব, আমি তোমায় পছন্দ করতাম। তো এইগুলোকে কিভাবে বলবো? এরকম প্রত্যেকটা সেন্টেন্সই ধরো যদি বলি আমি কাজ করি, আমি কাজ করি না, আমি কাজ করব, আমি কাজ করতাম। তো একইভাবে এইগুলোকে আমরা একই সেন্টেন্সকে আলাদা আলাদা ভাবে ব্যবহার করতে পারি। তো কিভাবে আমরা এই সেন্টেন্সগুলোকে কোথায় ব্যবহার করব চলো শিখে নেওয়া যাক। তবে ভিডিও শুরু করার আগে আবারও বলবো, just do subscribe my channel. আর যদি আগেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে লাইক আর শেয়ার করতে ভুলো না। তো let's get started. Like, like মানে পছন্দ করা। লাইক মানে হচ্ছে পছন্দ করা। মানে তুমি যদি বলো আমি তোমাকে পছন্দ করি, I like you. আমি চা খেতে পছন্দ করি, I like to drink tea. আমি গাড়ি চালাতে পছন্দ করি, I like driving. তো লাইক মানে হচ্ছে পছন্দ করা। ঠিক একইভাবে কোনো কিছু পছন্দ না করা, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমি বলবো I don't like. I don't like মানে এটা আমার পছন্দ নয়, I don't like. I don't like to wear sari, আমি শাড়ি পরতে পছন্দ করি না। আবার আমি কি বলতে পারি? Doesn't like. Doesn't like, doesn't like মানে হচ্ছে এক্ষেত্রেও পছন্দ না করা। Did not like, did not like মানে হচ্ছে পছন্দ করেনি। তো এখানেই দেখো আমি প্রত্যেকটা যে ওয়ার্ডগুলো বললাম লাইক, don't like, তো don't like মানেও পছন্দ না করা, ডাজ not like মানেও পছন্দ করে না বা পছন্দ না। কিন্তু এগুলোর মধ্যে তফাৎ কোথায়? এগুলোর মধ্যে একটা তফাৎ রয়েছে। লাইক মানে পছন্দ করা, don't like মানে পছন্দ না করা। বাট তুমি কখন ডোন্ট ব্যবহার করবে, কখন ডাজ not ব্যবহার করবে। ডোন্ট হচ্ছে আই এর ক্ষেত্রে ব্যবহার হবে এবং যখন কোনো প্লুরাল নাম্বার থাকবে, যখন কোনো প্লুরাল নাম্বার থাকবে সেই ক্ষেত্রে আমরা ডোন্ট ব্যবহার করবো। যেমন I don't like, you don't like, they don't like, my friends don't like. But যখন কোনো সিঙ্গুলার থাকবে সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব ডাজ not. মানে যেমন ধরো he does not, মানে third person singular number. Third person singular number আমরা কি জানি? ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হয়। তো এখানে ডু ভার্বের সঙ্গে আমরা ইএস যোগ করে ডাজ করব। তো যখন কোনো সিঙ্গুলার নাম্বার থাকবে, হি, she, ইট থাকবে, সেই ক্ষেত্রে হবে does not like. So he does not like, she does not like.
Next did not like, did not like হচ্ছে পাস্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার হবে, মানে সেটা আমার ক্ষেত্রেই হোক, সিঙ্গুলারের ক্ষেত্রেই হোক, প্লুরালের ক্ষেত্রেই হোক, যার ক্ষেত্রেই হোক না কেন পাস্টের ক্ষেত্রে হচ্ছে did not ব্যবহার হবে। যেমন ধরো যদি তুমি বলো যে আমি এটা পছন্দ করতাম না, so I did not like that. তো যখন পাস্টে কোনো কিছু হবে, মানে যেমন do third person singular নাম্বারের ক্ষেত্রে এস বা ইএস যোগ হচ্ছে, সেরকমই ডু ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে ডিড, সেরকমই পাস্ট টেন্সে ডুটা ডিড হয়ে যাবে। তো did not like সেই ক্ষেত্রে হবে। নেক্সট have, have মানে হচ্ছে থাকা বা রাখা, কোনো কিছু নেই don't have, don't have মানে হচ্ছে কোনো কিছু নেই। Next does not have, does not have, did not have. তো সেম আমি তোমাকে যেমন আগে বললাম, হ্যাভ হচ্ছে তোমার মেন ভার্ব, কোনো কিছু থাকা বা রাখা। I am having this pen মানে আমার এই পেনটা আছে, সেই ক্ষেত্রে তুমি হ্যাভ ব্যবহার করছো। তোমার কাছে কিছু নেই, তো যেখানে তোমার প্লুরাল নাম্বার হবে বা আই থাকবে, ইউ থাকবে, সেক্ষেত্রে তুমি বলবে you don't have that pen, বা you don't have, we don't have, I don't have, বা প্লুরাল নাম্বারের ক্ষেত্রেও হবে। বাট যখন সিঙ্গুলার থাকবে same, he doesn't have, she doesn't have, third person singular নাম্বারের ক্ষেত্রে ডাজেন্ট। অ্যান্ড পাস্ট টেন্সে এক্ষেত্রেও did not ব্যবহার হবে, যে he did not have বা we did not have, you did not have, যেটা পাস্ট টেন্সে হবে সেই ক্ষেত্রে did not হবে। ঠিক এরকমই গো ভার্বের ক্ষেত্রেও সেম, গো ভার্বের ক্ষেত্রেও গো হচ্ছে ভার্ব, গো মানে যাওয়া। তো যখন তুমি বলবে যে যেও না, তো don't go দেয়ার, মানে যখন তুমি অনেক প্লুরাল নাম্বার বা অনেক কাউকে বারণ করছো সেই ক্ষেত্রে বলবে you don't go দেয়ার বা ফ্রেন্ডস don't go দেয়ার, বা যখন প্লুরাল নাম্বার থাকবে don't go. And এই ক্ষেত্রেও ডাজেন্ট গো মানেও কিন্তু যেও না বা যা না যায় না, তো ডাজ not go কিন্তু যখন সিঙ্গুলার নাম্বার থাকবে সেই ক্ষেত্রে ব্যবহার হবে he does not go. Next did not go, did not go মানে হচ্ছে আমি সেখানে যাইনি, I did not go there, I did not see that one, so I did not go মানে আমি সেখানে যাইনি, আমি সেটা জানি না, সেটা দেখিনি। নেক্সট সি, সি মানে হচ্ছে দেখা, তো সি এর ক্ষেত্রেও don't see, don't see মানে দেখো না, don't see like this মানে এইভাবে দেখো না। এবার একই এক্ষেত্রেও কিন্তু আমরা ডাজ not বলতে পারতাম, এখানে আমি এটা স্কিপ করেছি। ডাজ not see singular নাম্বারের ক্ষেত্রে he does not see বা she does not see, and যখন পাস্ট টেন্সে হবে তখন এটা হয়ে যাবে did not see, মানে সে সেটা দেখেনি। I did not see what happened there মানে ওখানে কি ঘটেছিল আমি দেখিনি। তো did not হচ্ছে নেগেটিভ সেন্টেন্সে ব্যবহার হবে, এবং পাস্ট টেন্সে ব্যবহার হবে। এখানে দেখো প্রত্যেকটা ওয়ার্ড আমি তোমাদেরকে বললাম, লাইক, গো, সি, এছাড়া আরো অনেক ওয়ার্ড রয়েছে, সেই ওয়ার্ডগুলো কিন্তু এই সেম প্যাটার্নে ব্যবহার হবে। তো এরকম বেশ কিছু এক্সাম্পল তুমি আমাকে দাও। এখানে দেখো লাইক হচ্ছে পজিটিভ এবং এটাকে নেগেটিভ করা হয়েছে এবং পাস্ট টেন্সেও কিভাবে নেগেটিভ করবে সেটাও কিন্তু আমি এখানে তোমায় দেখিয়ে দিয়েছি।
So that's enough for today. আশা করি এই সেন্টেন্সগুলো তোমার হেল্পফুল হবে। আর এরপরে তুমিও এরকম একটা সেন্টেন্স বলো এবং সেই সেন্টেন্সগুলোকে আলাদা আলাদা ভাবে আলাদা আলাদা টেন্সে ব্যবহার করো। এবং তোমার আজকের ভিডিওটা কেমন লাগলো just let me know in my comment section. If you like this video then press the like button to get more videos, follow me and to subscribe my channel.